আগরতলা বিপুরা দেবা মন্ত্রী বক্রক নরেন্দ্র মোদী তিনি বরাইমাফায় তেই গোহাটি ও কক বা রকা রং জুদা জুদা টান চেঙ্গা চেগানে তৈ হলংথং খায় বডিব্রুগ মুরান বাইপাস অঙ্করই জবা বি রুকামুটে হেলিকপ্টার নি নখালামু ফুডকমানো নায় সারিগো মন্ত্রী বক্রব ব্রহ্মপুত্র তৈমা নি সাকাবো খক তাম সাই রেজাকি কবাং রং সুবায় স্নামজাক কুমার ভাস্কর বর্মা জাই জর তৈ আসামনি ক ক ক ক কামরূপ হামকরনি আমিনগাও সালচি সালকা আপচাইনি বাকি সামজাক বসং ডেটা সেন্টার নেনগেই মন্ত্রীক্র প্রফেসার ডাক মানিক শাহী তৈলাই মিয়া টি টি নি কনফারেন্স হর আগরতলা স্মার্ট সিটি তানবতংাং সা সৈ কক সালাইমা পান্দা সংসা জাকা মন্ত্রীয়করা সাকা স্মার্ট সিটি নি জুদা জুদা টানবতং রকি সামুংচলিমা চলীমা জেতেকে পানো জেতিকপানো লুকু রক থাইু জংজাল এংিয়া তৈ আবনো নাহারৈ সামমা তানায় জুদা জুদা তাম্বতংাননি সামু জরা জরাও চা নাংমানি ও নামমানীবী নাহারণা সাকা ফানবিনকা পান্ড আমজাই হামক্রাইকুম তানা মিলিনামটেগে বেবা কায়দক চিদ টানবতং সামুংনও তুয়ী মন্ত্রী অক্রানো সাইমানডা পান্ড মানজাকা আগরতলা পুরো নাইক্রাইনি মেয়র দীপক মজুমদার কুচুগ্র মন্ত্রী কিশোরবর মনশাকা নই সাই সিনি ব্রীতি স্নি বিশনি বিশং হামজাজাক ভারত সামনও মন্ত্রী বক্রক নাহারমুন বসখা গঠনই তাক্লাইনি বাজেট যুগালজাকা মিয়া বিজেপি নি সুনামুরা মন্ডল হাবানগ ককটমা থাইনাই রকি থমো ম কক নশাকা বাকা চুকি চেঙ্গি হা কট বা বেরাম লুকুরক অ বাজেট বাই কাহামান মারী মানান বানিয়া মন্ত্রী শান্তনা চাকমা সাকা হাস্তে হাফাম মুখ্যমন্ত্রী দক্ষতা হামক্রাই বুতং জুদা জুদা ট্রেড তং সামু গী শখলা শিখ্লি রকনো বাই থংা চুক্রীনা নাহারী সামুতঙ্গে দো মি আগরতলা ক ক ককথুং টেব্বেডেক স্মার্ট ট্রেনিং সেটারও সংসাজাক হাসতে তৈ আমচাইরামী স্কিল ইণ্ডিয় কম্পটিশন সপ্লাইং রকনো সকাডিয়াফার্মা পান্ডা মককনো সাকাব ব সাকা ই কেবেনো আসাম সংসারাক রিজিওনল ইণ্ডিয়া স্কিল কম্পিটিশন হাসতে খরকনৈ রাংসা খরক নই রুফফাইরকনৈ ব্রঞ্জ তৈ খরকসা মেডালিয়ন অফ এক্সিলেন্স সকাত মান খা এস শিবসং হামক্রাই মন্ত্রী সুদং সুদা সাকা হামক্রাই বুতং রক হাস্তে শ্যব মান্নায় লুক শেব মান্নানৈ আবো বই তং ফাং শ্যেবগ্রক তৈ ব সাকতারী সামুং মাতং মিয়াবিলুয়া সার্কিট হাউস নিয়ে সালগ্র হংকর বেরেমনি আ এ এরিমুতাই এস শিবসং হামক্রায় নাহা জুদা জুদা হামক্রাইনং তাম বুতং ন তৈ কক লামসামা পান্ডা ম ককন সাক আব পান্ডা জুদা জুদা তাম বুতং সামুং খাজাক জরানী বিশং পাই রুণী দাগিম রেখা গ্রংজাক আদং রক ন হাস্তে চংংবী কমিশন বসকাং এডিসি চংংবী বগেমী কাইনএি মিয়া চংংবী বুটকেন্দ্র নি খস্টা মূগ্রেম কারীা বুড কেন্দ্রী ও মূগ্রেম কারীমানী সাকা মি নিমী সান মিয়া কেবেন মঙ্গিয়া মুংতে কেবেং চেনজাকা আবতঙ্গান ফেব্রুয়ারী জিস্নি সালমারী জরা সানমুই কেবেং মূনি সামুপায় ফেব্রুয়ারি জীজুগু সালমারী এডিসি ক ক ক ক ক ক ক ক ক কাইনজি চার চংংবী আমসায় পাইথাকনি পাইথাকি কারি কারিজাকান ফেব্রুয়ারি নীজি সালমারি কানচনপুর বুকচে আইকল ফানে চেতনবাই মিয়া কাঞ্চনপুর টাউন হল উমর কাশুকা কাইমা কাশুমুং তাই ফেক মূ কারজাক ভারত সামুং বুতংন তুইয়ী সালসানী হজাক লয় লয়মা পান্ডা সংসার জা পান্ডানো চেঙ্গে রেখা এডিসি আদং নাথ ব উমর কাশুকা কাইমা হামিয়া বাবাইরং রায়দা তৈ ফেক মানে হামিয়া বাবাইন তুয়ী সুবাই সুক্রুবই কক না রেখা হাস্তেকেরং শেব আদং রক চেতন বাইনি হাসতে বেবা খাঙ্ঘর করতে বেখাকসে দরবার নগ মেগা লোক আদালত সংসার জাগানা। হাস্তেকেরং শেব আদং টা জুমা দত্ত চৌধুরী শাখা লোক আদালত হাস্তেবো কায়ন চিচার বেঞ্চ থাম চিথাম সাইডরা চুকু চিচার খার্তা পাইন গীতিসা জাগানো কয়লা শহরের কলেজ স্টেডিম সঞ্জাজাক জেনারেল পদ্মজং মুকুমু ফুটবল বাতাইলাইমু মিয়া তুমুগ মণিপুর নেরুকা এফসি বদল খপ্লাই নুকা এফসি নই সা গোলনি ফেরবাই আসামনি ক ক ক ক কোকরাজার এফসি বদলনও মেচেন তাবুক ক ক তিনি নখা স্রাই স্রাই টগানো শিয়ারি কীচাকায়কা তিনি সালী সাকানী তুমারী টেজি চুকু ডিগ্রী সেলশিয়াস গানাগি তিনি আইচু বুখা খামানী তুমি তঙ্গমান ছিব্রী ডিগ্রী সেলশিয়াস কক্রগবাই কক্টমা পরিম তাবুক জরাত অরণ পায়কা উল্ ক ক ক ক ক ক ক ক ক ককটমা আবাই এগানু তিনি দিন হর দামস্নি তামী সতিব্রী চিবাও।